Hello everyone, welcome back to my channel. তো আমি জয়া, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে আর সুস্থ আছে। তো আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল ছটা, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সারা আমার হয়ে গেছে। তারপরে যে দেখো দুয়ারটা এখন লাতা দিচ্ছি, যেহেতু লেপা হয়েছিল তো কাল কালকে তো অর্ধেকটা লাতা দিয়েছিলাম আর অর্ধেকটা বাকি ছিল, তো আজকে কিছুটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরটা লাতা দেবো। আর মানে লেপার পর না ঘর দুয়ার যদি মাটিটা চেঁচে তারপরে লেপা হয় না, তারপর লাতা দিতে এতটাই আরাম হয় যে কি বলবো। এই মাটিটা আবার ঢুলি বাঁধবে না কিছু না, এখন প্রায় একটা বছর সুন্দরভাবে লাতা দিলে চলবে। মা জল পড়লেও ঢুলি বাঁধবে না, দেখতেও ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। তো এই জন্য আমরা যেহেতু আমাদের গ্রামের দিকে বাড়ি, তো আমরা মাটির বাড়ি এভাবে লেপে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। তো এইদিকে দেখো কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল তাই ঠাকুর বাসনগুলো মেজে নিলাম। আর আমাদের গাছে যেহেতু এখন গরম পড়ে গেছে, কত ফুল ফুটেছে দেখো, দারুণ লাগছে দেখতে।
তো বন্ধুরা কোথায় যাচ্ছে জাল নিয়ে দেখো, ও আজকে আমাকে জাল ফেলতে দিবে না, ও ফেলবে বলছে এর আগে তুমি এসে।
প্রত্যেকদিন ফেলো, কত বড় বড় মাছ ধরা জানো।
তো ও আজকে ফেলে মাছ ধরবে, বড় বড় রুই কাতলা ইলিশ ভেটকি।
রুই কাতলা ইলিশ
তো এই যে দাউলি নিয়েছি এখানে, কেননা সাইডে অনেক লতা পাতা হয়ে গেছে, ওগুলো টানতে হবে। আর এইদিকে গিন্নি বালতি আর জাল নিয়েছে। আর আমাদের দেখো এই জমিগুলো, বাড়ির পাশের জমি, কি করব, জল মানে ভেজা ভেজা ছিল মাটিগুলো, তো তাই বাতাস দিতে সেদিনকে সব শুয়ে গেছে, এদিকটা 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 এই যে শুয়ে গেছে। এগুলো ধান পাওয়া যাবে কিনা কোনো গ্যারান্টি নেই, কাটাও যাবে না, মাঠে জল রয়েছে। তো এদিকে দেখো বাতাসে শুয়ে গেছে সব। চাষের অবস্থা এই কি বলবো আর, সত্যি চাষ করা যাবে না যা দেখছি। বাইরে পালিয়ে যেতে হবে, না হলে সংসার চলবে না।
চলে যাও
দুবেলা হয়তো দুমুঠো খেতেও পাবো না এই চাষের অপেক্ষায় থাকলে।
দুবাই, ব্যাঙ্গালোর।
যা প্রাকৃতিক দুর্যোগ, যা কিছু হচ্ছে। চলো, এই আম গাছটায় অনেক আম হয়েছে জানো, ও গাছটায়
আমরা তো পুকুরে যাবো।
পুকুরে ভর্তি প্রচুর আম হয়েছে পুকুরে, সব পুকুরে পড়েছে। তো চলে এলাম আমাদের সেই কি বলবো একটা টোবা, টোবা পুকুর। এটা ভাবছি এটা এবছর ভর্তি করে পুড়িয়ে দিব, আর রাখবো না। কেন খেতি মাছ খাওয়ার জন্য এটা পুকুর টোবা খুলেছিলাম জেসিবি দিয়ে, এটা রাখবো না এবারে, এটা ভর্তি করে দেবো, দিয়ে চাষ হয়ে যাবে এদিকটা, তাই না?
তুমি
ছামুয়ে কেন করবা?
এখন পুকুরটা একটু সাফা করা হবে। এই যে দেখতে পাচ্ছ জঙ্গল, দেখো চারিপাশে কত জঙ্গল। তো পুকুরটা যেন সাফা করব, তারপরে আমি জাল ফেলবো আজকে। তোমার দাদাভাই সেদিন জাল ফেলেছে, একটাও মাছ পাইনি। আমি জাল ফেলবো, দেখি মাছ পাই নাকি। হ্যাঁ আমি ফেলবো। হ্যাঁ
আগে আমি ফেলবো।
কে ফেলবে?
আমি
আমি আগে ফেলবো। আমি তাহলে বড় বড় রুই কাতলা ধরবো। কার তুমি একলা জানো? আমিও জাল ফেলতে জানি গো। ও সবসময় বলে আমি নাকি জাল ফেলতে পারি।
দাঁড়াও,
ও আমি জাল ফেলতে জানি না।
আগে জালটা ফেলি জানো, মাছগুলো তো ঢুকে যাবে।
আমার বাবার বাড়িতে বা পুকুর নেই, আমি জাল ফেলতে সত্যিই জানি না। শিখতে হবে এবারে, যেদিন সে থাকবে না সেদিন আমি জাল ফেলবো, তাই তো? এই যে দেখো তোমাদের দাদা ভাই জাল ফেলছে। হ্যালো,
হাই।
সুন্দর চাল হয়েছে তো। জালটা ছিঁড়ে গেছে আমাদের। নেই ঢুকা মাছলি। হ্যাঁ মাছ দেখছো সে ধারে কত লাফাচ্ছে, ওই ধারগুলো, ওই যে জঙ্গলগুলো আছে, জঙ্গলের ভিতরে সব মাছ ঢুকে গেছে,
আরে সব সে হ্রদের ভিতরে ঢুকে যায় তোমার কাতা কাতা খাইছে না,
একটাও ঢুকেনি। নো মাছলি।
বাউল টাউলকে গেলা খাই।
আরে আছে, সব ঢুকিয়ে আছে ভিতরে ভিতরে। গা পুকুরটা মারলে বোঝা যাবে।
জল যখন কম ছিল তখন ফেলতে কতগুলা মাছ এসেছিল।
হ্যাঁ এই ধান কাটা হয়ে যাক, দিলে পুকুরটা মারবো। আমার পুত্রাকে ডাকবো, যেদিন পুকুর মারবো ওকে ডাকবো, একটু মাছ ধরার এই আছে, ওকে আর ওর বাবাকে ডাকবো, দুজন আসবে মাছ ধরবে। পড়েছে?
ঘোড়ার ডিম
একটাও পড়েনি, ঘোড়ার ডিম পড়েছে।
পাতা ভর্তি,
তোমাদের দাদাভাই পুকুর সাফা করছে। এত জঙ্গল হয়েছে না, মাছ একটাও পড়ছে না, যার জন্য পুকুরটা আগে সাফা করবে, তারপরে মাছ জাল ফেলবে। দেখি কি মাছ পড়ে। তারপরে আছে অনেক মাছ, কিন্তু পড়ছে না।
এই পাতা ঘোড়ার দিকে ঢুকেছে।
সাফা করো, নামো না পুকুরে। আমি দেখো দাঁড়াতে না পেরে বসে পড়েছি। কি আর করবো বলো, মাছ ধরবে আর আমি রান্না করব। মাছ আছে দেখেছো কত মাছ ঘাই মারছে, কিন্তু মাছ তার পড়ছে না কেন জানি না। প্রচুর জঙ্গল হয়ে গেছে। পুকুরটা এ করে দেবো, বন্ধ করে দেবো, দিয়ে আবার চাষ হবে। বেকার মাছ বড় হয় না কিছু না, বেকারে পুকুর রেখে লাভ নেই। পাঁচ মাছ না পাউস পড়েছে। মাছগুলো কেন যে আসে না বুঝতে পারি না। পুকুরটাকে আগে মারলে বাঁচা যায়। দেখো কত পোটা জাল ফেললো, একটাও মাছ এলো না।
পাতা ভর্তি, পাতা ভর্তি,
মাছগুলো যে কোথায় গেল। চলো চলো চলে যায়, আর মাছ ধরতে হবে না, টকও খেতে হবে না তোমাকে। বাজার থেকে মাছটা নিয়ে এসে বললো পুকুরে মাছ ধরবো। পুকুরে তো ঢের মাছ পড়ছে, সবাই বলবে পুকুরে তার মাছ নেই কিছু না, ডেলি জাল ফেলতে আসে। মাছ আছে গো, কিন্তু মাছ পড়ে না কেন বুঝতে পারি না। পুকুরটা মারলে তোমাদের দেখাবো কত মাছ বেরোয়।
পাতা ভর্তি, এত পাতা পড়েছে।
চলো আমি পাই এলাম, তুমি থাকো। বললো না, ওই যে ওখানে জাল ফেলে জাল পরিষ্কার করছে। আমি বাড়ি যাই, ভাত বসিয়ে দিয়ে এসেছি, স্নান করবো। স্নান করা হয়নি এখনও, ভাবলাম পুকুরে যাবো যেহেতু, তারপরে একদম স্নান করবো। তো চলো একদম বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আমি স্নান করতে গেছি বলে তোমার দাদাভাই এদিকে দেখো ডিমটা সেদ্ধ বসিয়ে দিচ্ছে। তো চারটে মতো ডিম নিয়েছে, তো ডিমটা সেদ্ধ দিচ্ছে, আর আলু তিন চারটে মতো আলুও সেদ্ধ দেবে। আর ডিমটা তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য একটু নুন দিয়ে দিল। যেহেতু আমি স্নান করতে গেছি আর মাছ তো পড়লো না, মাছ পড়লে মাছের টক খাওয়া হতো, কিন্তু যেহেতু মাছ পড়েনি তাই আজকে ডিমের ঝোল করা হবে, তাই ডিম সেদ্ধ দিয়েছে।
কি শরবত, কি শরবত করছো দেখিলে?
বন্ধুরা দেখো আমার ছেলে দই শরবত করেছে, বাড়িতে বসানো দই দিয়ে শরবত,
একদম পেট ঠান্ডা করে দিচ্ছে। কদিন মৎস্য খেয়েছে তো পেট একদম গরম হয়ে গেছে, পেট পুরো ঠান্ডা।
দারুণ। দই শরবত খেয়ে পেট মন সব ঠান্ডা হয়ে যাবে।
হুম, খাও ভালো করে।
আহ তো কোথাও যেহেতু দুদিন বাড়িতে রান্না হয়নি, এই জন্য বাজারে গেছিলো সকালবেলা, দিয়ে বাজার নিয়ে এসেছি কুমড়ো টক খাওয়ার জন্য। ভাবলো মাছ ধরবে পুকুরে, মাছ বাজারে গিয়ে মাছ নিয়ে এলো না, আর পুকুরে তো ঢের মাছ পড়লো, বড় বড় রুই কাতলা আর সজনে ডাঁটা, ঝিঙে, ঝিঙে পোড়া খেতে দারুণ লাগে, একটু পোড়ালে ভালো হতো। টমেটো, এই যে ঢেঁড়স ঢেলে দিই, সুবিধা হবে দেখাতে। ওয়ান টু হ্যাঁ, পেঁয়াজ, লঙ্কা, কুঁদরি, ঢেঁড়স, টমেটো। এই বাজার নিয়ে এসছে, রসুন ছিল না, রসুন নিয়ে এসছে, আবার কালকে রবিবার হাট গেলে আবার নিয়ে আসবে। আর নিয়ে এসছে যে শাক, দশ টাকা, দশ টাকার শাক না কত, চার দিন খাবো এই শাক।
দশ দশ।
এই বাজার নিয়ে এসছে, মাছ নিয়ে এলে টক খাবে বলে যে ঢেঁড়স আর কুমড়ো দিয়ে, মাছ তো ঢের পড়লো, এই জন্য আন্ডা ঝোল হবে, আন্ডা ডিমের ঝোল। আর কি করি দেখি, এগুলো সব গুছিয়ে নিই।
আর লেবু
লেবু নিয়ে এসেছিলো টক খাওয়ার জন্য, টক খাবে মানে তো লেবুর দরকার।
আর কোথায় গেল লেবু?
একটা নিয়ে এসছো?
দেখ দুটো।
হুম, এখন লেবুর দাম অনেক, যেহেতু এখন গরমকাল না। তো এদিকে দেখো তোমার দাদাভাই তো ডিমটা সেদ্ধ দিয়ে আমার একটু কাজটা এগিয়েই রেখেছে। তো এদিকে সবজিগুলো কাটতে বসে গেলাম। এইদিকে তোমার দাদাভাই ঢেঁড়স মানে ভেন্ডি নিয়ে এসেছিলো টক খাওয়া বলে, যেহেতু আজকে মাছ পড়েনি তাই আজকে হবে ঢেঁড়সের ভাজা। আর হবে যে শাক নিয়ে এসেছি, শাক ভাজা করব। আর আমার জন্য দুটো মতো পটল ছিল, তো পটলটা ভাজা করব, যেহেতু আমার পটল ভাজা বেশ ভালোই লাগে, তোমরা তো জানোই। তো এদিকে পটল ভাজা করব আর করব ডিমের ঝোল, আর কিছুই করব না। এই দিয়ে দুপুরে খাওয়া দাওয়া হয়েই যাবে মোটামুটি। আর যেহেতু শশা আছে, আর তো কোনো লাগবেই না বলতে গেলে আমাদের, শশা দিয়ে টমেটো দিয়ে একটু সালাড করে নেব, তাহলে দুপুরে খাওয়াটা জমে যাবে। তো এদিকে দেখো সমস্ত ঢ্যাঁড়স ঢ্যাঁড়সগুলো কেটে নিয়েছি, আর এদিকে আমি তোমার পটলও কেটে নিয়েছি। এদিকে যেহেতু তোমার ডিমের ঝোল করবো তাই মশলাগুলো কিছু বের করে নিচ্ছি, পেঁয়াজটা কেটে নিচ্ছি, আর এদিকে আদা রসুন পেঁয়াজ সব কটা মশলা করে নেবো। আর এদিকে শাকটাও বাছতে হবে, যেহেতু অনেকটাই শাক আছে, আর অতটা শাক রান্না করবো না, কিছুটা রেখে দেবো, কালকে হবে বা রাত্রে হবে।
তো এদিকে দেখো পেঁয়াজ রসুন ছাড়ানো হয়ে গেছে আমার, এখন আদাটা ছাড়িয়ে নিয়েছি। আর একটা বেশ বড় সাইজের টমেটো নিয়েছি, আর টমেটোগুলো নিয়ে এসে আজকে দেখো বেশ পাকা পাকা লাল লাল টমেটো নিয়ে এসছে, বেশ সুন্দর পেকেছে, দেখতে ওদের বেশ ভালোই লাগছে লাল লাল। তো এই টমেটোটাও কেটে নিয়েছি। তারপরে যে শাকগুলো বাছবো আমি, তো এই যে শাকগুলো অনেকটাই শাক নিয়েছে, তো কিছুটা আমি বাছবো, নাহলে রান্নাটা দেরি হয়ে যাবে। আর বাকিটা তোমার দাদাভাইকে বলবো একটু বেছে দিতে। তো এদিকে দেখো আমার ডিম আলুটা যে সেদ্ধ বসিয়েছিলো, ডিম আলুটা আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এদিকে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এদিকে ডিম আলু সেদ্ধটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর এদিকে একটু কড়াইয়ে তেল দিয়ে আমি আগে ভাজাভাজিগুলো করে নেব। তো দেখো ডিম আলু আমার সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে কড়াইয়ে তেল দিয়েছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। এদিকে ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম, একটু হলুদ আর নুন দিয়ে এখন আমি ঢ্যাঁড়সটা আগে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপরে পটলটা ভাজা করব, তারপরে ডিমটা ভাজা করে ঝোল করব। তো এই যে দেখো এদিকে ততক্ষণে ঢ্যাঁড়সটা ভাজা হতে হতে আমি এদিকে ডিম আর আলুটা যে সেদ্ধ করে রেখেছিলাম ওটার আমি ভালো করে আমি মানে খোসাগুলো ছাড়িয়ে নিলাম। আর এদিকে আমার ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে, তো তুলে নিচ্ছি এখন আমি। তো এবারে তেল দিয়ে আমি আগে পটলটা ভাজা করব। আর এদিকে আমার ডিম আলু সমস্ত খোসা ছাড়া হয়ে গেছে। তো এদিকে দেখো ঢ্যাঁড়সটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। দিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আর এদিকে পটলে হলুদ নুন মাখিয়ে নিচ্ছি। তো এবারে পটলটা আমি ভাজা করব বলে, তো এই যে পটলটা দেখো ভাজা বসিয়ে দিচ্ছি আমি। তারপরে আমি ডিমটা ভাজা করব আর ঝোল করব আর শাক ভাজা করব, তাহলেই আমার হয়ে যাবে। আর এদিকে দেখো তোমার দাদাভাই সুন্দর করে শাকগুলো পরিষ্কার করে একটু কেটে দিচ্ছে, আমাকে হেল্প করে দিচ্ছে। তো ও আছে বলে আমার অনেকটা কাজ এগিয়ে যায়, দুজন মিলে করি বলে অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে একা হলে অনেকটাই দেরি হয়ে যেত। তো এদিকে পটলগুলো আমার বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, এদিকে আমি তুলে নিচ্ছি। তারপরে কড়াইয়ে তেল দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম, যেহেতু ডিমগুলো ভাজা করবো তো তাই তাই জন্য চারটে ডিম যে সেদ্ধ করে রেখেছিলাম ডিমগুলো এক এক করে দিয়ে দেবো তেলে, দিয়ে এখন লাল লাল করে ডিমগুলো আমি ভেজে নেব। আর ডিম ঝোল করার আগে একটু ডিমগুলো ভেজে নিলে না দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে, যার জন্য এই যে ডিমটা আমি ভেজে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছি ডিমগুলো আমার সমস্ত ডিম ভাজা হয়ে গেছে। তো এক এক করে সব কটা ডিম তুলে নেব। তারপর ওই তেলে আমি আলুগুলো যে সেদ্ধ করে রেখেছিলাম আলুগুলো ভেজে নেব। তো দেখো আলুগুলো ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে ডিমও ডিমও আমার ভাজা হয়েছে। এদিকে তোমার দাদাভাইয়ের সাথে একটু ঝগড়া করছিলাম, দেখতে পাচ্ছ গলা ধরে টিপে দিচ্ছি। ও শাক কাটতে কাটতে এরকম হচ্ছিলো আমাদের দুজনের, এইভাবে চলতেই থাকে আমাদের দুজন। যখন তোমার দাদাভাই বাড়িতে থাকে না আমাদের দুজনের একদমই পটে না বলতেই পারো, সবসময় ঝগড়া হতেই থাকে। তো এদিকে দেখো আমার কথা বলতে বলতে আমার আলুটাও ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এদিকে তেল দিয়ে মশলাটাও দিয়ে দিয়েছি আমি। মশলা এখন হলুদ নুন দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর আজকে ঝোলটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করবো। আর লঙ্কা গুঁড়ো ছিল না তাই লঙ্কা গুঁড়ো দিলাম না, কাঁচা লঙ্কা দিয়েও রান্না করলে বেশ ভালোই লাগে খেতে। তাই ভাবলাম কাঁচা লঙ্কা যখন আছে কাঁচা লঙ্কাই বেটে নিই। তো কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। তো এদিকে ধর ডিম আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি আমি। তো এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর এই যে কাঁচা লঙ্কাই রান্না করছি দেখলে হয়তো বোঝাই যাবে না, কারণ টমেটোটা বেশ পাকা টমেটো ছিল তো তাই কালারটাও দারুণ এসছে। তো এদিকে আমার ঝোলটা হয়ে গেছে। তো এই যে দেখো নামিয়ে নিচ্ছে। আর লাস্ট এবারে শাকটা বাকি আছে, তো শাকটা ভালো করে কেটে ধুয়ে নিয়ে এসেছি। তো এবারে শাকটা আমি ভালো করে ভাজা করবো। আর শাকটা অনেকটাই শাক, তো কি অল্প একটু রেখেছি, যেহেতু শাক ভাজা খেতে তোমার দাদাভাই বেশ ভালোবাসে, তাই ও বললো শাক বেশি করে দাও, তাই বেশি করেই শাক দিয়েছি, পুরো কড়া ভর্তি শাক। কিন্তু এটা সেদ্ধ হলে অল্প হয়ে যাবে, অল্প বলতে বেশি অল্প হবে না, অনেকটাই দেহ থাকবে। তো এই দেখো নুন হলুদ দিয়ে ভালো করে শাকটাকে আমি সেদ্ধ করে দিচ্ছি। শাক শাকের জলটা পুরো শুকিয়ে এসেছে। তো এবার শাকটা নামিয়ে নিচ্ছি। দেখো যখন শাকটা দিয়েছিলাম পুরো ভর্তি কড়াই ছিল, এখন কতটুকু হয়ে গেছে দেখো। তো এবার রসুন আর লঙ্কাটা থেতো করে রেখেছি আমি। তো এই যে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, রসুন লঙ্কা দিয়ে শাকটা আজকে ভাজবো, পেঁয়াজ দেবো না। রসুন লঙ্কা দিয়ে শাকটা ভাজলে না বেশ ভালো। আর খাওয়ার সময় শাকটা যেহেতু গরম গরম যদি ভাজা থাকে খুব সুন্দর লাগে খেতে, তার জন্য শাকটা ভাজবো। আর তোমার দাদাভাই আর ছেলে স্নানও করে চলে এসছে, দিয়ে খেতে বসে যাবো। তো এই যে দেখো শাকটা আমি এখন ভেজে নিয়েছি, রসুন আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে শাকটা দিয়ে ভালো করে আমি ভেজে নিয়েছি। তো এই যে দেখো নামিয়ে নিচ্ছি শাক ভাজাটা আমি। আর গন্ধটা এত সুন্দর এসেছে কী বলবো, শাক ভাজার গন্ধ বেশ ভালোই লাগে। তো শাকটা নামিয়ে নিয়েছি, এদিকে দেখো খাবার দাবারও বেড়ে নিয়েছি, আর এদিকে সালাডও কেটে নিয়েছি আমি, টমেটো, শসা, পেঁয়াজ, লঙ্কা, এদিকে শাক ভাজা, ঢেঁড়স ভাজা, তারপরে পটল ভাজা, ডিমের ঝোল, এই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে, জমিয়ে খাওয়া দাওয়া হবে। যেহেতু সালাড আছে মানে কোনো কথাই হবে না।
তো বন্ধুরা বলবো কি, আজকে মানে অনেকদিন পর বাড়িতে খাওয়া হচ্ছে।
অনেকদিন পর বাড়িতে খাওয়া,
তো আজকে টক হওয়ার কথা ছিল, কিন্তু কিছু করার নেই, পুকুরে মাছ ধরতে পারলাম না, আর জলে তাও নামা গেল না, কেন আমাদের তো নামবে না বলছে, বলছে পাতা পাতা পড়েছে আমি নামবো না। তো ঠিক আছে, ভালো কথা। তো এই দিয়ে আজকে রান্না হয়েছে মানে ডিমের ঝোল হয়েছে, উফ আর কি বলবো, কলমি শাকের ভাজা আর ঢেঁড়স পটলের ভাজা আর স্যালাড সঙ্গে, ওতে কাফি আজকে। তো খাওয়া যাক কেমন কি আজকে, অনেক দিন পর মানে ডিমের ঝোল, মুঠো মুঠো খাচ্ছে স্যালাড, ওর জন্য বেশি হয়েছে সত্যি, ও বানিয়েছে ও খাবে, আমরা একটু একটু, আমাদের চিকেন হলে ঠিক আছে স্যালাড।
আমার সব জিনিস ভালো ভালো।
হুম, সত্যি কথা বলতে ডিম ঝোলের কোনো স্বাদ নেই, যা বলবে মশলার স্বাদ। মাছের ঝোলে যেমন স্বাদ পাওয়া যায় টেস্ট, ডিম ঝোলে
মাছ ধরতে পারলো না,
কোনো স্বাদ নেই ডিম ঝোলে।
মাছ ধরতে গেলে মাছ পড়ে না কিছু।
হুম, ও দুটো মতো লঙ্কা মাখিয়েছে, জিরা গুঁড়ো দিয়েছে, লবণ আর পেঁয়াজ টমেটো শসা, জিরা গুঁড়ো, উফ, আর লেবু দিয়েছে, পাতি লেবু।
তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে এঁঠো বাসনগুলো নিয়ে পুকুর পাড়ে চলে এসেছি ধোয়ার জন্য। আর আমি যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে ধুচ্ছি কেন বলো তো, এই যে পুকুরটা যেহেতু ঘাটটা একটু নিচের দিকে নামিয়ে দিয়েছি, তো জলটা যেহেতু শুকিয়ে আসছে, তো ওই কাপড় চোপড়গুলো ভিজে যাবে, এই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসনগুলো ধুচ্ছি। আর বিকেলের সময় দেখো গুড্ডুকে তোমার দাদাভাই একটু যেহেতু প্রত্যেকদিন ঘোরাতে নিয়ে যায়, তো তো ওই যে বল পেয়ে, যেহেতু আমার ছেলে বল খেলছিল, তো বল পেয়ে খুবই আনন্দ হয়েছে। আর ও বল খেলতে না খুবই ভালোবাসে। তো দেখো বলটা নিয়ে কীভাবে খেলছে। আর আমার ছেলে দুষ্টুমি দেখো, ওর চুলগুলো সব কেটে দিয়েছে, যেহেতু গরম পড়ে গেছে তো ও সামনে চুলগুলোও কাটবে বলছিল, তোমার দাদাভাই বকতেও আর কাটেনি, পেছনের চুলগুলো সব কেটে দিয়েছে। কেমন লাগছে দেখো দেখতে, সামনেটা কেমন লাগছে আর পিছনেরটা দেখো কেমন লাগছে। আর ও খুবই দুষ্টুমি করে জানো তো, এই বেঁধে রেখেছে, কারণ কেন বলতো ছাড়া পেলে যে মুরগিগুলো ঘুরছে তো বাইরে, সব কটাকে তাড়া করবে, এই জন্য ওকে ছাড়া হয় না, বেঁধেই রাখা হয়। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটু লাইক করে দিও, বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করো, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ধন্যবাদ।